আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু প্রিন্টের ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে, যেগুলো থাকছে জয়পুরি কটন প্লাস মাইশা কটন এবং মাইশা সিল্কের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইন থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অবশ্যই বডি সাইজ থাকবে। আমরা দোকানের অ্যাড্রেসে চলে যাচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বুটিক্স কুইন, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুম কিন্তু একটাই, যেটা আগে ইস্টার্ন প্লাজা ছিল সেটা কিন্তু এখন আমাদের নাই। বর্তমান ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় একটাই শপ, সেটার নাম হচ্ছে বুটিক্স কুইন। তো ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। প্রথমে আমি যে ডিজাইনটা দিয়ে শুরু করব, তো ভিউয়ার্স এগুলো কিন্তু সম্পূর্ণ পুজো উপলক্ষে কিন্তু সব লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন আজকে। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা লুকিংটা জাস্ট দেখুন, গলাটার মধ্যে খুব চমৎকার করে এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা থাকছে। হাতাটার মধ্যে দেখুন অর্গানজা প্যানেলে কাজ করা আছে প্লাস জয়েন্ট লেসে কাজ করা থাকছে। এবং ড্রেসটার লুকিংটা দেখুন, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু জয়েন্ট লেস প্লাস কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছে আপনার প্যান কাটিং এর মধ্যে, এবং সালোয়ারের নিচে কিন্তু খুব চমৎকার ভাবে কাজ করা থাকছে, সম্পূর্ণ অর্গানজা প্যানেলের কাজ। আর দোপাট্টাটা থাকছে, একটা দোপাট্টা দেখাই, প্রত্যেকটা দোপাট্টা সিমিলার কিন্তু একই থাকবে। যে দেখুন সব এরকম বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন আপনারা, এবং সম্পূর্ণ সফট একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার থাকছে, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকবে ভিউয়ার্স। আর এটা প্রাইস চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অনলি ষোলোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপ থেকে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপ থেকে। চমৎকার ডিজাইন, কালার থাকছে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন আরেকটা কালার যেটা বললাম সেটা হচ্ছে এই যে দেখুন হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কালার। প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাবো, যেটার সাথে আপনারা অর্গানজা প্যানেল পাবেন। অর্গানজা প্যানেলের আপনার কাজ করা পাবেন এবং সেলোটা সরি ওড়নাটাও পাবেন অর্গানজার মধ্যে। হাতার মধ্যে দেখুন অর্গানজা প্যানেলের মধ্যে খুব চমৎকার করে কাজ করা থাকছে এবং কুশি কাটার স্টাইলে কিন্তু কাজটা করা থাকছে। পুরোটা জামা জুড়ে কিন্তু ছিটানো করে কাজ করা, নিচে প্যানেলটার মধ্যে কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান কাটিং, আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে। দেখুন এই ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। কালার থাকছে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, সিমিলার কিন্তু এক। মাত্র পনেরোশো পঞ্চাশ হলে এই জামাটা আপনারা পেয়ে যাবেন বুটিক্স কুইন শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইজে। এছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স, আপনারা জানেন। ফুল ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য অনলাইনে যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। এখন এই ডিজাইনটা দেখুন, মাইশা কটনের মধ্যে পুরোটা জামা জুড়ে কিন্তু বোর্ডিং এর কাজ করা ভিউয়ার্স। এটা কিন্তু প্রিন্টটা হয়তো আপনারা আগে দেখেছেন, কিন্তু এটা কাজটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, খুবই চমৎকার। একদম পুরোটা জামা জুড়ে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে পুরোটা জামার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা। এবং প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আগে বলেছি এই ধরনের দোপাট্টা হবে। দেখুন কালার কম্বিনেশন একটা দোপাট্টা পাবেন মাত্র ষোলোশো টাকা। নেক্সট দেখাবো এটা, সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে গলায় কাজ প্লাস হাতায় কাজ এবং নিচে প্যানেলটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে। এই ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা এবং এটার মধ্যে গলার কাজ প্লাস প্যানেলের কাজটা সেম টু সেম থাকবে। জাস্ট আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, যেটা নেবেন মাত্র ষোলোশো টাকা। এই যে থাকছে একটা ব্ল্যাক কালার, জাস্ট কম্বিনেশনগুলো দেখেন, সবগুলো কাজে কিন্তু এক, জাস্ট প্রিন্টের চেঞ্জ। এটা হচ্ছে ষোলোশো। এবং আরেকটা থাকছে, সেটাও দেখে আপনাদেরকে, এটা পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু বিয়াস। এটা দেখুন গোল্ডেন জরি সুতো কাজ করা, খুবই চমৎকার এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাচ্ছেন। এত কালেকশন কিন্তু আপনারা নর্মালি কোনো দোকানে গেলে পাবেন না, যতটা কালেকশন আমাদের শপে আসলে আপনারা পাবেন। যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই আমাদের যে দুইটা নাম্বার আছে, একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ফুল ডিটেলসটা দিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে বিস্কিট কালার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসগুলো কিন্তু শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আপনারা বুটিক্স কুইন শপ থেকে। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স, অনলি পনেরোশো পঞ্চাশ। এটা দেখুন, এটা আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পুরো জামা জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স এমব্রয়ডারির কাজে কিন্তু বর্তমান খুবই ডিমান্ডেড, আপনারা কিন্তু জানেন। দেখুন খুব সুন্দর, এটা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ, সরি ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি। পুরোটা জামা জুড়ে কিন্তু বোর্ডিং এর কাজ করা আছে, আপনারা যদি কাছ থেকে ক্লোজলি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। ক্যামেরাতে কিন্তু সব দোকানের ড্রেসে কিন্তু এক দেখা যায়, কোয়ালিটি যখন হাতে নিয়ে দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন। মাত্র ষোলোশো। এটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো। এটা হচ্ছে সিল্কের মধ্যে মাইশা সিল্ক, অন্যটা হচ্ছে সিল্কের। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিব আমরা বেশি না, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো। সম্পূর্ণ পূজা উপলক্ষে কিন্তু এগুলো ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন আপনারা। এটা দিয়ে দিচ্ছি তেরোশো টাকা, মাত্র তেরোশো। এটাও দিচ্ছি আমরা বারোশো টাকা। আরো চমৎকার চমৎকার কালেকশন কিন্তু বিয়াস আমাদের শপে আসে, অবশ্যই আপনি শপে ভিজিট করবেন এই ধরনের কালেকশনগুলো পাওয়ার জন্য। শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, বুটিক্স কুইন চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো বিয়াস ভিডিও আমরা আজকের মতো এখানে শেষ করছি। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন অন্যদেরকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখার জন্য। আর চ্যানেলটা যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।